যে বড় মা বীণাপাণি ঠাকুর আর পিয়ার ঠাকুর আমার বিবাহর পরে এই বাড়িতে দুটো, ওই ঘরে দুটো রুম, একটা আমি থাকি, একটা আমার শ্বশুর শাশুড়ি থাকতো, একটা বারান্দা সামনে, আপনারা একবার না বহুবারই দেখেছেন। আমি আমার বাচ্চাগুলোরে নিয়ে সেখানে থাকি। আমি আমার এই যে আমার বাচ্চা, এই ছোটো মেয়ে এবং মেজো মেয়ের একটা ছোটো দু বছরের ছেলে আছে, আমি তাদের নিয়ে ওই ঘরের ভিতরে থাকি। আজকে সেখানে এই পাশের গেট খোলা, বড় গেটটা খোলা আমার, সেখান দিয়ে না ঢুকে শান্তনু ঠাকুর নিচে হাতুড়ি এনে, সাপল এনে এবং ভূদেব নাম করে না কি না কি সুদেব, কিছু বিজেপির ক্যাডার আজকে আমার ঘর বাড়ি ভেঙে, সেই তালা ভেঙে এবং ঘরের ভিতরে আক্রমণ, আমরা ওখানে বসে আছি, আমাকে পুরো ধাক্কা টাক্কা দিয়ে ঘরের ভিতরে ঢুকেছে। সে ঢুকতে এবং সেই জায়গায় দাঁড়িয়ে আজকে ভারতের প্রধানমন্ত্রী এসে সন্দেশখালিতে এসে বলল যে নারীর উপরে নির্যাতন হচ্ছে, বাংলায় নির্যাতন হচ্ছে। আজকে ঠাকুরবাড়িতে একজন আমি বিধবা মহিলা, সেখানে দাঁড়িয়ে আমার বাচ্চাকে নিয়ে আমি থাকি না, আমার ওখানে পার্সোনাল কোনো কিছু মানে একটা ল্যাট্রিন বাথরুম নাই বলতে গেলে, আমি ওই কষ্ট করে যা থাকি। তার কারণ হচ্ছে আমার শ্বশুর শাশুড়ি যেখানে এনে আমার রেখেছে আমি ওইখান থেকে বেরোবো না। তার কারণ হচ্ছে তারা যে ভালোবাসা আমাকে দিয়েছিল, আজকে সেখানে দাঁড়িয়ে এই সন্ত্রাস, সেখানে ভারতের প্রধানমন্ত্রী, তারই মিনিস্টার, তারই বিএসএফ, তারই বিএসএফের ক্যাডাররা আজকে ঠাকুর বাড়িতে হামলা করে যেভাবে অত্যাচার এবং যে গালাগালিগুলো দিল, জাত তুলে গালাগালি। প্রথম কথা হচ্ছে জাত তুলে, ছোট লোক ছোট জাত, এবং যে ভাষাগুলো ইউজ করছে আমার পক্ষে বলা খুব কঠিন। বাজারের মেয়ে, মঞ্জুল কৃষ্ণ বলছে যে বাজারের মানে মেয়ে, আমি ক্যাম্পের মেয়ে, এখানের মেয়ে, ওখানের মেয়ে, এবং আমাকে বলছে ছোট জাত, ওই সুদেব নাকি সে বলছে ছোট জাত, ছোট লোকের মেয়ে। আমি এখন নিজেই বাড়িতে থাকবো কী করে আমি সেটাই ভাবছি আমার বাচ্চাদের নিয়ে। আমি যত সমগ্র মতো সমাজ আছে, সমগ্র মতো সমাজের কাছে আমি বিচার চাই যে আজকে এমন কি অন্যায় করেছে আমি এই বাড়িতে এসে, ঠাকুর বাড়িতে এসে আমাকে আমার শাশুড়ি আঁচল পেতে ভিক্ষা করে নিয়ে আসছিল মহারাষ্ট্র থেকে। শুধু আমি এইখানে আমার এই পরিষেবা ভক্তদের দেওয়ার জন্য আমি এখানে যে আজকে ভক্ত এবং ভগবানের মিল মহামিলনের জায়গা, অমানসিক কষ্ট করে তাদের জন্য আমি খেটে যে তাদের জন্য কোনো কষ্ট না হয়।
তারা আজকে যে ধরনের নোংরা ভাষা ইউজ করছে, আমার ঘরের আলমারি, আমার আলমারির ভিতরে প্রচুর জিনিসপত্র, সেখানে আজকে আলমারি টালমারি সরিয়ে ওখানে দরজা আছে সেখান থেকে সরিয়ে ওখানে ঘরের ভিতরে ঢুকেছে। এবং আজকে আমি কিভাবে থাকবো, আমি সকল মতো সমাজের কাছে বলছি, আমি অন্য মানুষের কাছে আমি বলছি না, যারা আমার মতো সমাজ তাদের কাছে বলছি যে আমি একজন বিধবা মহিলা হয়ে আজকে নারী হয়ে আমার পরে এত অত্যাচার, আর কি বিচার হবে না কোনো দিন? মথুরাকে বিচার করবে না? এমন কি অন্যায় করেছি আমি? আমার বাচ্চাদের আমার শুনতে হয়, আমি ছেলে জন্ম দিই নাই, এটাকে আমার হাতের জিনিস, আমার মহা, এটা আমার ভগবানের সৃষ্টি। মতর ধর্ম বলেছেন নারী পুরুষ পাইব আমার সমান অধিকার। একটা ছেলে হয় নাই বলে আজকে আমার প্রতি এই অত্যাচার। আজকের থেকে না নব্বই সালে আমার শ্বশুর মারা গেছে, এই বাড়িতে কেন, আমি ওকে প্রশ্ন করি কেন থাকেনি এই বাড়িতে, ওরা জন্ম কেন নেয়নি? তারা আজকে অধিকার যথাচ্ছে সে অধিকার তাকে থাকতেই পারে, কিন্তু আজকে আমি এমন কি অন্যায় করছি, আমার বাচ্চাগুলো নিয়ে আমি কীভাবে থাকবো আজকে? আপনারা দেখতে পাচ্ছেন পুলিশ প্রশাসন এগুলো প্রচুর লোকের মারধর করছে, এরা মারছে, বিভিন্ন লোকের গায়ে হাতে লাঠি, সন্ত্রাস, বড় বড় লাঠি নিয়ে ঘুরছে ক্যাডাররা বিজেপির।
তবে মেলার দ্বিতীয় দিন লাখে লাখে লোক এসছে
বাড়িতে জয় শ্রীরামের রয় স্লোগান, এখানে হরি ঠাকুরের স্লোগান না, জয় শ্রীরামের স্লোগান। আমি তো পার্টি করি, আমি তো দেই না কোনো সময় কোনো পার্টির স্লোগান। মতুয়ারা আজকে কোন মতুয়া তারা আজকে ঠাকুর বাড়িতে এসে স্লোগান দেয় জয় শ্রীরামের? আমি মতুয়া সমাজের কাছে বলছি, সমগ্র মানব সমাজের কাছে বলছি যে আজকে একজন বিধবা হয়ে একটার পরে নব্বই থেকে আমি শুরু করছি আমার জীবনের এই অত্যাচার।
এবং দ্বিতীয় মেলার দিন লাখে লাখে লোক এসছে।
সে আমি কি করে বলবো কি কারণ, সেটা শান্তনু ঠাকুর বলতে পারবে, তার পরিবারের লোকরা বলতে পারবে কি কারণ। এমন কি অন্যায় করছে। আজকে সকালবেলা সবাই ভালো, সবাই আজকে মথুরা এসেছে, কোনো গোলমাল এসে সুন্দরভাবে তারা পরিষেবা, এখনো কত মরে আছে। আমার কাছে যেমন যে মথুরা আছে, তারা ভয়তে যে তালা লাগাচ্ছে ওই ঘরটা সাদা, মানে যেটা পিয়ার ঠাকুর মেমোরিয়াল ট্রাস্টে, সেই ঘরের ভিতরে আজকে কিছু পুলিশ প্রশাসন আছে, ভক্তরা আছে, তাদের জন্য আমি ঘরেই করেছি। ও না ঠাকুর বাড়ির প্রপার্টি, না ঠাকুর বাড়ির কোনো অর্থ, না কোনো কিছু নাই হয়েছে, না এমপির পয়সা, পিয়ার পিয়ার ঠাকুর মেমোরিয়াল ট্রাস্টের থেকে ওটা করা আজকে। সেখানে পর্যন্ত যে ঘরের ভিতরে ভাঙচুর করছে তারা ভয়তে এখনও হয়েছে। আমি এইমাত্র বললাম তালা খুলে দিয়ে ঘরের ভিতরে যারা আটকা আছে, আপনারা দেখতে পাচ্ছেন এখনও ঘরের ভিতরে, সে ঘরে যেতেই পারে, তার ঠাকুর দাদার ঘর, আমার কোনো আপত্তি নেই, কিন্তু এইভাবে কেন, এইভাবে করে এই তো গেট খোলা রয়েছে, কেন সেখান থেকে যায়নি? কেন আজকে ওখানে ভাই হাতুড়ে শান্তনু ঠাকুর নিজেই ভাঙছে, ওই সুদেব সে ছাপল নিয়ে এসে ভাঙছে, আর আমাকে জাত তুলে গেল, ছোট লোকের জাত, শিডিউল কাস্ট, মানে অত্যাচার একটার পর একটা। আমি এর সমগ্র মতো সমাজের কাছে শুধু নয়, আমি সমগ্র মানুষের কাছে বিচার চাই যে আমার এই অপরাধ, যে আজকে আমি একটা বিধবা মহিলা বলে তাই আমার একটার পর একটাই অত্যাচার হবে আমার প্রতি।
মেলায় এখন কি অবস্থা? এখন কি দখল করে
এবং আতঙ্কে মেলায় যেখানে আজকে বিভিন্ন লোককে মারধর করেছে, তাদের হসপিটালে আমরা পাঠিয়েছি, হসপিটালে তাদের ভর্তি করার জন্য। এবং মেলায় আমরা চাই পিসফুলভাবে, ওই জন্য আমরা ওয়ান ফোরটি ফোর করেছিলাম, যেটা নোংরামিভাবে বলেছে যে মমতা বন্দ্যোপাধ্যায় আজকে বন্ধ করেছে। তাহলে এত লোক আসলো কী করে? যদি এত কোনোবার এত লোক হয়নি, আজকে চব্বিশে মেলায় দু হাজার চব্বিশে যে ধরনের মানুষের ঢল নেমেছে, আপনারা সাংবাদিক আপনারাই বলতে জানেন যে কীভাবে মানুষ এসছে। তাহলে ওয়ান ফোরটি ফোর যখন মমতা বন্দ্যোপাধ্যায় করে থাকে, তাহলে আজকে কেন লোক আসলো? কেন আজকে সেখানে ওয়ান ফোরটি বলে তো পাঁচজন এক জায়গায় হয় না। আমরা কয়েকটা লোকের নামে করেছিলাম যে পাঁচ থেকে ছয়জন যাতে এই লোকগুলো মেলার মাঠে যে সন্ত্রাস করে, তোলাবাজি করে, তাদের অত্যাচার করে, তাদের জন্য এই কাজ না করে, তাদের জন্য বলেছিলাম। কিন্তু এত নোংরামি আজকে ইলেকট্রিসিটিটা নিয়ে আজকে সেখানে যে নোংরামি করেছে, মানুষের সিম্পাতি নেওয়ার জন্য ভোটে দাঁড়িয়েছে। তাই তাই সমগ্র মত সমাজের কাছে বলবো যে আপনারা আগে জাগুক, মত ধর্মের লোকরা আগে বুঝুক যে আজকে হরি ঠাকুর গুরুচাঁদ ঠাকুর কেন এসেছিল আপনাদের জন্য। কতকাল আর ঘুমায় থাকবেন আপনারা? এই অত্যাচারের প্রতিবাদ আপনারা করবেন কি করবেন না, আপনাদের কাছে আমার বিচার চাই আমি মতদের কাছে।
মেলায় একটা আতঙ্ক ছড়িয়ে গেছে।
আপনি তো রাজ্যসভা
এবং মেলার ভেতরে আতঙ্ক, মানুষে ঢুকতে পারছে না, আসবে না মেলায় মানুষের পরে যে আতঙ্কে মানুষ আজকে যেখানে আজকে এই অত্যাচার করছে একের পর এক।
আপনি তো রাজ্যসভার সাংসদও, আপনি কি কেউ আপনার দপ্তরে বা মুখ্যমন্ত্রীকে জানিয়েছেন বিষয়টি?
শুনুন, আমরা যতদূর পেরেছি আমরা, আমি আগে আমি মতো সমাজের কাছে জানাবো, আমি মিডিয়ারে জানাচ্ছি, আমার দপ্তরে সেখানে আমি জানিয়েছি। রাজ্যসভার থেকে বড় আমি রাজ্যসভার এমপি, রাজনীতির থেকে বড় হচ্ছে আমি এই বাড়ির একজন পুত্রবধূ মতো সমাজের। আমি প্রমথ রঞ্জন আর বীণাপাণি ঠাকুরের বৌমা, আমি এই বাড়ি কপিল কৃষ্ণ ঠাকুরের আমি আজকে স্ত্রী। আমি লাফায় আসিনি, আমি এখানে মহারাষ্ট্রের তেমনি আসিনি। আমার শাশুড়ি ভিক্ষা চেয়ে আসল পেতে ভিক্ষা চেয়েছিল আমার বাবার কাছে। আজকে আমি একজন মতো মহাসংঘের আজকে সংঘাধিপতি হিসেবে আমি মতদের কাছে আমি চাচ্ছি, আমি এর জবাব মতরা আজকে দেবে কি না দেবে, যদি মতরা সঠিকভাবে হরিগুরুচাঁদকে বুঝে থাকে, একজন ঠাকুর বলেছে নারী পুরুষ পাইবে সমান অধিকার, তাহলে আজকে আমার এই বাড়িতে বসে যদি এই সাধারণ মানুষের কি হতে পারে? ভারতের প্রধানমন্ত্রী বড় বড় কথা বলে গেল এখানে, যতবার এসছে তখন সেই সন্দেশখালীর কথা বলছে, কিন্তু আমরা এই বাড়িতে বসে আজকে আমি যে অত্যাচার হচ্ছে কই একবার তো বলেন না সেখানে।
আপনার পরবর্তী অবস্থান কি হবে?
আমার অবস্থা, আমি তো থানায় এমনি আমি যাবই, এবং আমি মনে করছি আমি এটাকে নিয়ে পুরো ধর্নায় বসবো যে আজকে কেন আমার প্রতি এটা হলো, আমি আমি নিজেই এখানে ধর্নায় বসবো, কেন এর বিচার আমি চাই।
এখন কি এখন কি মন্দির দখল করে রেখেছে?
সে দখল ঠাকুরদার দখল করে আপনারা দেখছেন, সেটা দখল করছে কি করছে সেটা তাদের ব্যাপার। আমার ঘরে তাদের যদি যেতে হয় তারা করুক, আমার কোনো আপত্তি নেই, তার ঠাকুর দাদার ঘর সে যেতেই পারে, কিন্তু এইভাবে কেন? আমরা তো কোনো বাধা দিনে এখান থেকে ঢুকেই তো যেতে পারবে না। কেন সন্ত্রাস করছিল কিসের জন্য? এইভাবে লাঠি নিয়ে মোটা মোটা লাঠি এবং স্লোগান হচ্ছে সেখানে।
কে কে রয়েছে ওই ঘরে?
তার পুরো পরিবার, শান্তনু ঠাকুর মা বাবা, মঞ্জুল মঞ্জুলের বউ, শান্তনু ঠাকুর তার বউ এবং সুব্রত ঠাকুর এবং তার সঙ্গে আরও কিছু তাদের যে পারিবারিক থাকে তাদের সঙ্গে যে মেলবন্ধন, তারা যে ঢুকেছে। এবং সেখানে একটাই দরজা, সেখান থেকে দরজা কিন্তু ছাড়া, সেখান থেকে না খুলে অন্য দিক দিয়ে ঘুরে আর আলমারি সরিয়ে সেখান থেকে ঢুকেছে আমার ঘরে।
আপনি কবে থেকে অনশনে বসবেন বা কিভাবে?
আমি এখানে আমি আমি দেখছি, কেন আমার শপথ গ্রহণ করতে যেতে হবে। আমি এটা দেখছি, এখানে দেখার পরে আমি হয়তো দুই একদিনের ভিতরেও হতে পারে, কারণ আমার দশ তারিখে শপথ গ্রহণ হয়েছে। আমি সেটা দেখছি যে আমি এর ভিতরে সবার সঙ্গে কথাবার্তা বলে আমি এখানে, কেননা আমার আবার দুই দিন পরে হয়তো আমার উঠে যেতে হবে। আমি আতঙ্কে ভুগছি, আমি আতঙ্কে ভুগছি আমার বাচ্চাগুলো নিয়ে। আমি এখানে আমার মৃত্যু হয়ে গেলে আমার মৃত্যু না, আমার আমার ভয় নেই, আমার মারা গেলে আমার কোনো ভয় নেই।
প্রাণ সংশয়ের ভয় পাচ্ছেন?
মৃত্যুকে আমি হ্যাঁ ধমকি দিচ্ছে তো মার্ডার করে দেবো, হ্যান করো ত্যান করো, কথায় কথায় তো। এবং আমার বাচ্চাগুলো নিয়ে আমি এই বাড়িতে কীভাবে থাকবো আমি সেটাই চিন্তা করছি যে আমি কী করে থাকবো। সব বাড়ির ভিতরে যারা আছে আতঙ্কে ভুগছে সব একবারে। যারা যারা দেখে মেলায় দেখে লোক নাই, যারা যারা দেখেছে কোনো মেলায় এই দেখে মানুষ আসবে নাকি মারামারি মার খেতে এখানে।
হুম, মেলায় তো আতঙ্ক।